আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি আপনারা সবাই ভালো আছেন। ও এমজি বলো বৃষ্টি হচ্ছে, ও মাই গড। রনিকে ফোন দিচ্ছি বাট রনি ফোন ধরতেছে না। হঠাৎ করে বৃষ্টি, ছাগল তাড়ানো বৃষ্টি আসতেছে। নয়েস। এই জায়গাটা হচ্ছে না ই বিক্রি করতেছে, ওই যে আপনার বিভিন্ন ধরনের ওষুধ টষুধ আছে না, পায়ে ব্যথা, মাজায় ব্যথা, বিভিন্ন ধরনের ওষুধ। আহ নাইস। বৃষ্টি হঠাৎ করে চলে আসলো, বাচ্চাগুলো দৌড় মারছে। হ্যাঁ, বৃষ্টি শেষ মেবি হয়ে গেছে, ছাগল তাড়ানি বৃষ্টি। এই যে কাটা কাটা মেঘগুলোর কারণে বৃষ্টি নেমে গেছে, আর নাই। রনিকে ফোন দিলাম বাট রনি ফোন পিক করতেছে না, কোথাও গেছে মনে হয়, অনেক ঘুমাচ্ছে। কালকে রাত্রের রিয়ালের খেলা দেখতে যাই আমি ঘুমাইছি চারটার পরে। আমার কাছে সবচেয়ে প্যারা লাগে এই যে এই জায়গাটায় নর্মালি একটু বৃষ্টি হলে পারে সব পানি মনে হয় এখানে এসে বাইতে থাকে। বাসা থেকে এই রোডটা ভালো, বাট এই রোডটার মানে আধিপত্য বিস্তার করে অটো রিক্সাগুলো। এদিকে আর বৃষ্টি নাই, হালকা গুড়ি গুড়ি পড়তেছে, আর নাই, শেষ হো গিয়া বৃষ্টি। আমরা যখন গ্রামে যখন ক্লাস ফাইভ কি ফোরে পড়তাম, পড়াশোনা করতাম, তখন ওই সময় মাঠে ছাগল রাখতাম। তো হঠাৎ করে বৃষ্টি হয়তো ছাগলগুলো খেসিয়ে দৌড়, তখন দেখি এই যে এই ধরনের বৃষ্টি হলে বৃষ্টি হলে বলা হয় যে ছাগল তাড়ানি বৃষ্টি। একটা জিনিস দেখবেন, চলেন একটা জিনিস দেখাই আপনাদের। সেটা হচ্ছে গিয়ে এই রোডের যে রিক্সাদের আধিপত্য কি কারণে বললাম, দেখবেন এই দেখেন রিক্সার কারণে অন্যান্য গাড়িগুলো যাইতে পারবে না, এতটাই চাপ। হ্যাঁ, যাওয়ার কোনো অপশন নাই। যাও যাও যাও, নাই সাইড দাও। দেখছেন এই অবস্থা। মদিনা রোড তো না, আর রোড, যাই হোক আরো আছে। ওই যে সামনে যে রোডটা আছে ওই রোডে তো আপনার মানে আরো অবস্থা খারাপ। মাঝে মাঝে নিজেকে অপরাধী মনে হয়। কেন বললাম এই কথাটা, মানে নিজেকে খুব ক্ষুদ্র ক্ষুদ্র মনে হয়। এ সবার কাছে কিছুই না, কারণ অটো অটোওয়ালা, এই যে অটোওয়ালাগুলো যেভাবে চলাফেরা করে ভাই, বাইকটা নতুন, যদি একবার বাদাই বুদাই দেয় তাহলে তো অবস্থা খারাপ। যাই হোক, কিটা আমার ফোন দিচ্ছে, একটু দেখি। রনি ফোন দিচ্ছে মনে হয়।